পাইকারি দামে, পানির দামে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ লন, আজকে দিলাম, খেলেন।
একদম আর খেলা হবে আরো কিছু, আমাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি আফসান বাগা বাচ্চা কেউ দেখাইতে পারবো না ভাই।
আর কি আছে? কালারটা কি ভাই, কালারটা কি ভাই, আমি দেখাই দর্শক, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন,
এগুলা হইলো গিয়ে আপনার দোপাস বাচ্চা, কিটেলের ঘরের দোপাস বাচ্চা এগুলা।
কি টেলের ঘর দোপাত বাদ, তাই না ভাই?
জি, এর বাপ মা ডাইরেক্ট, ঠিক আছে, বিদেশ থেকে ইম্পোর্ট করা।
ইনপুট করা ভাই।
ছাড়ি কবুতর কারে কয় দেয়।
এই যে দেখেন দর্শক,
আমি জানি না আপনার চ্যানেলে কে কি দেখাইছে, কিন্তু এরকম ভাই সেকেন্ড এক জোড়া দেয় না ভাই।
ভাই এটা কিন্তু ডিমে আছে, দুইটা ডিম আছে ভাই।
জি নিবেন, বাচ্চারা যদি রকেট না হয় ভাই নগদ করবেন যে ভাই কবুতর ফেরত, নগদ কবুতর ফেরত নিলাম, রকেট বাচ্চা এটি কি গরম ব্লাডের কবুতর।
ডিম কি দিবেন? ভাই এটা কি ব্লাডটা কি জানা আছে?
জি কিরকম হয় এইটা না দেখলে আসলে বোঝা যায় না যেটা কতটা চমৎকার একটা কবুতর মাশাআল্লাহ।
ভাই এই নটটা কেমন প্রাইস থাকবে?
নটটা যদি কোনো ভাই বন্ধু চায় মার্কেটে নাই দেখা যায় দাম চাম আকাশ আকাশ এমন কিছু না, যদি কোনো ভাই নেয় মহাসিন ভাই আছে দেখ, কোনো দিক দিয়ে কমতি নেই।
দিক দিয়ে নেই। হ্যাঁ
দেখেন কোয়ালিটি দেখেন, পাখির সেট আপ দেখেন, কোনো গ্যাপ নাই।
বাহ মাশাআল্লাহ, ডিমে।
নটটা হলে গিয়া ডাইরেক্ট ইম্পোর্টেড, এটা নেদারল্যান্ডের এনএল এর কবুতর, পায়ে ট্যাগ লাগানো আছে, ঠিক আছে।
হ্যাঁ তো দর্শক আসসালামু আলাইকুম, দেশ উপবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে চলে আসলাম আমাদের প্রিয় হৃদয় ভাইয়ের কবুতরের লফটে। দর্শক হৃদয় ভাই একজন আমার খুব আস্থাভাজন লোক, কলিজার ভাই। তো আশা করি সারা বাংলাদেশে কবুতর নিতে পারবেন এবং সবাই জনপ্রিয় একজন মুখ, আপনারা কিছুক্ষণ পরে দেখতে পারবেন হৃদয় ভাইকে। তো হৃদয় ভাইয়ের মূলত হলো রেসিং জাতের যে কবুতরগুলো অরিজিনাল ব্লাডের, সেগুলোই বিক্রি করা হয় এবং বাংলাদেশ বা ইন্ডিয়া সব জায়গায় দেয়। তো আর কিছু হাইপ্লার পাকিস্তানি কবুতর আছে বা কালারিং কবুতর আছে, আপনারা যে যেটা চান কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওগুলোতে দেখানোর চেষ্টা করব। চলুন দর্শক হৃদয় ভাইয়ের সাথে কথা বলবো। আর একটা কথা বললে যাই দর্শক, হৃদয় ভাইয়ের কোনো কবুতরের ডেলিভারি বা কোনো প্রবলেম হলে ইনশাল্লাহ যদি কোনো রকম হয়ে যায় ইনকেস, আমি আছি আপনাদের পাশে, ইনশাল্লাহ 100% আপনাদের পাশে থাকবো, কোনো সমস্যা নাই। চোখ বুজে নেবেন, আমি যে কটা ভিডিও করবো ইনশাল্লাহ চোখ বুজে নেওয়ার চেষ্টা করবো। চলুন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন হৃদয় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। মহসিন ভাই আপনার কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই অনেকদিন আসবো, আপনিও বলছেন আমিও বলছি আসবো, আসা হয়ে গেল ইনশাল্লাহ। আজকে কি কবুতর দেখাবেন?
আজকে ভাই সব থাকবে টপ কোয়ালিটির, সব রেসার কবুতর থাকবে, আজকে বেবি কবুতর থাকবে, কিন্তু ভালো ভালো কোয়ালিটির বেবি কবুতর থাকবে, আর কিছু রেসার কবুতর থাকবে, সব আনকমন রেসার কবুতর, যেগুলো আসলে ভাই খুব হাই লেভেলের মনে করেন রেসার থাকবে, ঠিক আছে। আরেকটা কথা বলি, আপনি একটা কথা বলছেন যে হৃদয় ভাই যদি কিছু করে বা কিছু হয় বা কোনো সমস্যা হয় ভাই, ওইটা তো আপনার করানোর মতো কোনো লোকই থাকবো না, লোকই থাকবো না ভাই।
ইনশাল্লাহ আমি এটাই চাই ভাই।
করতাছি 5 বছর যাবত তো লোকই তো ভাই নাই, কারণ ভাই করবো কেমন, আমাদের টাকা দিতেছে, ডেলিভারির সাথে সাথে নিয়ে যেতেছে, বাস শেষ কথা শেষ এই জায়গার ভিতরে।
হ্যাঁ ইনশাল্লাহ। তো আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বাজারের সামনে মেরাদিয়া স্কুল, আমাদের নিজস্ব বাড়ি। ডেলিভারি নেওয়ার দরকার নেই। যদি মনে হয় যে বেশি বেশি বলতেছি, আপনি ডাইরেক্ট বাসায় চলে এসে আমার কবুতরটা দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা, আর না হলে পাঠাইতে পারবেন তো
বাংলাদেশকে সারা বাংলাদেশ পাঠানো সম্ভব না, ইন্ডিয়া এখন সম্ভব না, কারণ ইন্ডিয়াতে এখন গ্যাঞ্জাম।
এনডিও ইনশাল্লাহ। গ্যাঞ্জাম।
ইন্ডিয়ানে যদি বর্ডার যদি ঠিকঠাক হয় তখন আবার পাঠানো যাবে।
যদি দাদারা আমার কিছুদিন আগে দুই একটা দাদার সাথে কথা যদি দিতে পারে, ওনাদের যে লোক আছে তাই তো পাঠানো যাবে, তাই তো?
জি জি হ্যাঁ আছে আছে আছে, দাদা আছে, পাঠানো যাবে, সমস্যা।
ওকে, কবুতর দেখাই ভাই।
চল।
মাশাআল্লাহ ভাই, স্টার্টিংয়ে আমি দেখাই আজকে টেডির বাচ্চা দেখাবো পাইকারি দামে, পানির দামে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাইতে পারবো।
হ্যাঁ ভাই, টেডির বাচ্চা ভাই। হুম হুম হুম
ভাই দেই বাচ্চাটা ভাই, এটা কি টেডি ভাই?
এই দেখেন ওর চোখ দেখেন, এগুলো ভাই এটা রয়্যাল টেডি কবুতর, দেখছেন চোখ দেখছেন,
এটা রয়্যাল টেডির বাচ্চা ভাই মাশাআল্লাহ। ছাড়ান ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
স্ট্যান্ডিং দেখছেন মাশাআল্লাহ, টপ টপ কর।
হ ভাই একদম পুরা করা ভাই। ভাই এটা জিরো ফেদার তাই না ভাই?
না এটা জিরো ফেদার না, এটা মনে হয় 3-4 ফেদারের কবুতর।
আচ্ছা দাদা, এই জোড়াটা নিতে চাইলে একদম পাইকারি দাম তো?
জি একবার ভাই পাইকারি দিমু ভাই, আপনি কইছেন মহসিন ভাই প্যাকেজ দিমু, দাঁড়ান এটার লগে।
হ্যাঁ একদম আজকে পাইকারি থাকবে। হুম হুম আচ্ছা প্যাকেজ মারবেন, ওকে।
আপনি কই এখানে আছে দুইটা রয়্যাল টেডি, দুইটা মাদি কবুতর।
এই যে দর্শক দেখেন রয়্যাল টেডি মাদি, মাদি,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এটা লাগে আপনার 6 পর 7 পরের মাদি কবুতর, নরের সাথে এখনই জোড়া খায়। দেখেন কোয়ালিটি কাকে বলা হয়েছে, মাশাআল্লাহ, একদম হাইফ্লায়ার কবুতর।
বাহ এখনই জোড়া খাওয়া যায় তাই না ভাই? খাইলাম জোড়াটা ভাই, দুইটা মাদি আর জোড়াটা কত টাকা লাগবে একদম?
জি যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, সিঙ্গেল নিলে 2000 করে পড়বো, আর যদি একসাথে নেয় একদম 3000, মাত্র 3000।
হুম মাত্র 3000, মাত্র 3000 ভাই।
লন দিলাম মহসিন ভাই, হ ভাই দিলাম আজকে
দর্শক একদম মাদিগুলা দেখেন ভাই, স্টার্টিং গেট আপ দেখেন,
ভাই। একটা মাদি বাইরেতে কিনতে গেলে 3000 লাগবে, আমি সব দিলাম 3000।
3000 টাকা লাগবে।
লন,
আজকে একদম পাইকারি দামে, পানির দামে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ লন আজকে দিলাম, খেলেন।
একদম আর খেলা হবে আরো কিছু, আমাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
আর কি আছে ভাই এগুলা?
না না না, হ্যাঁ হ্যাঁ আজকে এগুলো।
আজকে এগুলোই, হ্যাঁ ইনশাআল্লাহ। তো দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, তো আরো কিছু কবুতর আছে আমরা দেখাবো আমার দর্শক।
জি
এই যে একটা গররা কবুতর, হলুদ গররা হিট, হ্যাঁ ভাই, বাহ অনেক সুন্দর
এটা হলো হলুদ গড়, এখন বর্তমানে হিট হিট প্রোডাক্ট এগুলা। আমার কাছে যত হিট প্রোডাক্ট পাবেন সব আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
তাই ভাই মাশাআল্লাহ।
হুম হুম দেখছেন একদম ফ্রেশ চোখের কবুতর, মাত্র 3 পরের, ঠিক আছে, ইয়া ফিমেল বেবি হবে, মানে মাদি ভাই, মাদি হবে ভাই এটা।
সারান দাদা কবুতরটা একদম ফ্রেশ চোখের কবুতর। এটা নর না মাদি হবে ভাই? এটা মাদি হবে তাই না ভাই?
জি জি
দর্শক দেন মাদি, বাচ্চাটা অনেক সুন্দর, পুতুলের মতন ভাই।
একদম পুতুলের মতো মাশাআল্লাহ।
এটা সিঙ্গেল কেমন দাম পড়বে এটা?
ভাই এগুলার এখন বর্তমানে ভাই ভালো কোয়ালিটিটা আপনার 15,000 20,000 টাকা চলে জোড়া।
হুম
যদি কোনো ভাই বন্ধু এটা নিতে চায় মাত্র 2500 টাকা।
হুম মাত্র 2500 টাকা বাচ্চাটা, 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই, মাত্র মাত্র।
যান আজকে 2000 টাকা লন, দিছি লন, দিছি ভাই। হ্যাঁ লুফে নিন আজকে, নেন দিছি।
ওকে ঠিক আছে দর্শক, এই যে দেখেন কবুতরগুলা আমি দেখাই আপনাদেরকে।
অ্যালুমিনিয়াম সিলভার কয় না খালি, এই যে অ্যালুমিনিয়াম সিলভার কাটা করে দেখেন, চোখ দেখছেন কোনো লাল দানা নেই, একদম স্বচ্ছ চোখের কবুতর, একদম অ্যালুমিনিয়াম সিলভার, ঠিক আছে।
এই যে দেন, বাহ অনেক সুন্দর ভাই।
ছাড়ি কবুতরটা
এই দর্শক দেখাই দিলাম,
দেখার মতো কবুতর ভাই, সত্য কথা দেখার মতো।
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হলো গিয়ে অ্যালুমিনিয়াম আফসান বাগা কবুতর।
তাই ভাই এটা নর না মাদি দাদা?
জি, এটা নর কবুতর দাদা।
এটা নর কবুতর।
জি জি, এই নটটা ভাই এগুলার বাপ মা অনেক হাই প্রাইসে কিনে, ঠিক আছে, 60-70 হাজার টাকাতে কিনে এগুলার বাপ মা।
আচ্ছা ভাই এই নরটা কত টাকা লাগবে আপনার?
যদি কোনো ভাই বন্ধু এটা নিতে চায়, কোনো দামাদামি করতে পারবে না, একদম 2000 টাকা হলে নিতে পারবে, একদম 2000 টাকা।
হুম একদম।
শুধু আপনার চ্যানেল উপলক্ষে এই কবুতরটা মনে করেন ভাই, এটা ভাই জোড়া থাকলে ভাই এখন ভাই 15,000 টাকা দাম আছে, একদম 2000 টাকা লাগবে নটটা।
একদম 2000 টাকা লাগবে দাদা। ওকে ঠিক আছে দাদা। ভাই এটা নর না মাদি দাদা?
ভাই এটা নর কবুতর, কালদম ফুল স্প্রিং গলা কষা, কালদম খুব রেয়ার, এগুলা খুব রেয়ার, কালদম চুইটাল ফুল স্প্রিং গলা কষা কবুতর।
ফুল স্প্রিং গলা কষা, তাই না ভাই? বাহ, চোখটা দেখলে তো ভাই অনেক একদম পুরা 100 100। এই যে দেন
ফুল স্প্রিং গলা কষবো এটা, ঠিক আছে।
ভাই, এই নটটা কেমন দাম দিবেন?
এটা পুরো 12টা 12টা লেস পুরো কালো আছে, কোনো দামাদামি করতে পারবো না ভাই।
হুম
এগুলো আসলে খুব রেয়ার কবুতর, এই কালদম গলা কষা চুইঠাল খুব কম পাওয়া যায়।
হুম
যদি কোনো ভাই বোন আজকে এই নটটা নিতে চায়, কোনো দামাদামি করতে পারবো না, একদম 2500 টাকা পড়বে, 2500 টাকা পড়বে ভাই।
একদম 2500 টাকা পড়বে।
একটা মাদি দিলে আমি 3000 টাকা দেবো, যদি এরকম একটা মাদি আমাকে দিতে পারে।
তাই?
হ্যাঁ
বাহ, কবুতরটা ভাই অনেক সুন্দর। দর্শক কালদম কবুতর গলা কষা 2500 ভাই।
জি হ্যাঁ, 2500 টাকা।
ওকে দর্শক এই যে দেন বাচ্চা, এই বাচ্চাটা একটু হাতে দিয়ে ধরে দেখান তো লকেটটা, এই যে কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল।
বুঝলি, আনার চোখের একদম ডাউন শেপের কবুতর, কালার দেখেন, চিচি পরের বাচ্চা পরে এখন কমপ্লিট হয়, ওর কালার দেখেন,
এই যে দেন, বাহ অনেক সুন্দর কালার।
খুব রেয়ার কালার, রেয়ার কালার ভাই। এইসব এগুলো হলো গিয়ে ফুল অ্যালুমিনিয়াম সিলভারের বাচ্চা এগুলো।
তাই ভাই
পুরো অ্যালুমিনিয়াম ফুল সিলভার আফসান বাগার বাচ্চা ভাই।
আফসান বাগার বাচ্চা
ভাই বাচ্চা থাকতে এরকম, তাহলে এটার বাপ মাকে এরকম চিন্তা করেন ভাই।
অনেক সুন্দর ভাই।
মহসিন ভাই, এগুলা মাথা নষ্ট করা বাচ্চা ভাই এগুলো।
বাহ ভাই এই বাচ্চাগুলা ভাই আমার দেখা খুব ভালো লাগছে।
হ্যাঁ ভাই, এটা একটা বড় বিডারের থেকে কিনতে গেলে 8-10 হাজার টাকা লাগবে এই বাচ্চা কিনতে গেলে।
আজকে আজকে পাইকারি দাম, হ্যাঁ
আজকে আমার কাছে যদি কেউ আসে, ঠিক আছে, আমি তাকে নিরাশ করবো না, একদম 2500 টাকা লাগবে।
মাত্র 2500 টাকা এই বাচ্চা ভাই, একদম আগুন লাগাই দিছে বাজারে ভাই, মাত্র 2500 টাকা।
জি, মাত্র 2500 টাকা লাগবে ভাই। এরকম সেকেন্ড এক জোড়া আফসান বাগা বাচ্চা কেউ দেখাইতে পারবো না ভাই।
কালারটা কি ভাই, কালারটা কি ভাই, 2500 টাকা ভাই।
হ্যাঁ, নর্মাদি 100% গ্যারান্টি আছে।
ওকে ঠিক আছে ভাই। এই যে আরেক জোড়া বাচ্চা আমি দেখাই দর্শক আপনাদেরকে দেখাই, এই যে দেখেন,
এই এগুলা হইলো গিয়ে আপনার দোপাস বাচ্চা, কিটেলের ঘরের দোপাস বাচ্চা এগুলা।
কি টেলের ঘর দোপাত বাচ্চা আমি একটু দেখাই দিলাম।
জি জি, 2025-এর ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ
আর এগুলোর বাপ মা রেস করা, এগুলোর বাপ মা পেডিগিরি আছে, কারণ আমি এটা আমার কাছে পেডিগিরি আসলে আমি দেখছি, এই কারণে বলতে পারলাম, ঠিক আছে।
আচ্ছা ভাই একটা বাচ্চার ফেদারটা সাদাটা দেখান তো দিই, ও কেমন কোয়ালিটি।
এটা কেটেল, হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি, সেম দুটা কবুতর ভাই,
এই যে দেন দর্শক বাচ্চাগুলো দেখছেন, প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি দেখছেন সেম।
সেম ভাই সেম। এই যে আমি একটা দেখাইছি না, এই এখন আরেকটা দেখ,
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, অনেক সুন্দর
বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন, চিচি পর যায় না এখনো, দেখেন সাইজ কি মাশাআল্লাহ, শেপ একদম ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই একদম পাইকারি দামে এটা কত টাকা লাগবে?
জি
এটা
ভাই, এক জোড়া কিটেল কবুতরের বাচ্চা কিনতে গেলে ভাই কত টাকা লাগবে আপনি জানেন মহসিন ভাই, কারণ আপনি ভিডিও করেন, আপনি হলো গিয়ে রেসারের জগতের, ঠিক আছে, মনে করেন যে ওস্তাদ, ঠিক আছে, এই চ্যানেলের ওস্তাদ।
একদম আমি চাই যে আজকে, হ্যাঁ হ্যাঁ আজকে ভাই আমি চাই যে আমার প্রিয় দর্শকরা আপনার থেকে নিবে একদম।
আজকে কোনো দামাদামি করতে পারবো না, আজকে ওই কিটে লোক আর বেস্ট কিটে লোক যদি কোনো ভাই নেয় মাত্র যান 2500 টাকা, যান আজকে 2000 টাকা দিচ্ছি, যান পালুক পালুক।
না না একদম, হ্যাঁ হ্যাঁ মাত্র 2500 টাকা, 2000 টাকা বাচ্চাগুলা ভাই, এই ট্যাগ পরানো বাচ্চাগুলা দর্শক মাত্র 2000 টাকা ভাই। তাহলে মাত্র 2000 টাকায় থাকবে তাই তো ভাই?
আজকে ভাই মনে হয় আমার জীবনের সেরা অফারে কবুতর দিতেছি মহসিন ভাই চ্যানেলে লন।
হ্যাঁ শেষ অফার
যারা ওরজিনাল রেসার রেস করতে চান 200 থেকে 250 হাত দিয়ে 300 কিলো রেস করাইতে চান তারা নিতে পারবেন এই বাচ্চা কাচ্চাগুলো।
তার এই বাচ্চাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
দর্শক এই যে দেখেন আরেক জোড়া কবুতর দেখাই ভাই। এটা কি জাতের কবুতর?
হ্যাঁ ভাই, এটা হলো ভাই রেড পাইট কবুতর, একদম 100% বিদেশি কবুতর।
এটা রেড পাইট, বিদেশি কবুতর তাই না ভাই?
জি, সেটা বাপ মা ডাইরেক্ট, ঠিক আছে, বিদেশ থেকে ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করা ভাই।
ছাড়ি কবুতর কারা কয় দেখ,
এই যে দেখেন দর্শক
আমি জানি না আপনার চ্যানেলে কে কি দেখাইছে, কিন্তু এরকম ভাই সেকেন্ড এক জোড়া দেখা না ভাই।
ভাই, এটা কিন্তু ডিমে আছে, দুইটা ডিম আছে ভাই।
জি
ডিম কি দিবেন না ডিম ছাড়া?
না ভাই, এগুলা ডিম, এটা একজন বুকিং হয়ে গেছে, ডিম একজন নিয়ে যাবে।
ও ডিমটি বুকিং হয়ে গেছে গা হারে।
জি জি
তো দর্শক যে ডিমে যে বসে আছে আমি সেটা আসলে দেখাইলাম না, তারপরে চেষ্টা করব দেখানোর জন্য।
জি
ভাই এই জোড়াটা আপনি কেমনে কি করবেন আমার আজকে বলেন?
জি ভাই, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়
একদম আজকে কুল ঠান্ডা ঠান্ডা অফারে থাকবে।
ভাই, এগুলো আসলে ভাই প্রাইস বলে বাণিজ্য থাকবে না, তারপর কি প্রাইস বলে দেবো?
হ্যাঁ আপাতত বলে দেন যা আছে কপালে নসিবে, কারণ রেসের কবুতর কোনো দাম নাই, কোটি টাকার থেকে আবার 200 টাকা পর্যন্ত আছে।
যান, আপনি তো অনেক রেসার দেখছেন, দেন ভাই কোয়ালিটিটা দেখেন, দুইটা কবুতর মাশাআল্লাহ কবুতর।
হ্যাঁ এই যে দেখেন কোয়ালিটি বোঝা দাম হবে।
যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না, একদম 8000 টাকা পড়বে।
এটা 8000 টাকা পড়বে। তো দর্শক
ভাই এগুলো তো সেকেন্ড পেয়ার কেউ দেখাইতে পারবো না ভাই, আমি তো 8000 টাকা দিতে পারতেছি, এগুলো সেকেন্ড পেয়ার কেউ দেখাইতে পারবো।
এই যে দেন দর্শক কবুতর জোড়াটা আমি দেখাই দিলাম,
এটা অরিজিনাল বিদেশি রেড পাইট কবুতর এটা।
রেড পাইট। হ্যাঁ ভাই মাখুম, একদম মাখুম একদম।
জি, মাখন মানে ভাই, মাখন মানে আনকমন যারা রেসার খুঁজতেছেন তারা এগুলা নিয়ে পালতে পারেন, ঠিক আছে ভাই।
এটা এটা কত কিলো থেকে ছাড়তে পারবে ভাই?
এগুলা মনে করেন যে ভাই বাইরে এগুলা মনে করেন রেস করা মনে করেন 600-700 কিলো রেস করা বাইরে।
বাইরের ভাই?
জি জি,
আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে দেখেন একটা মিলি মিলি রেসার কবুতর, আমি একটু দেখাই কতটা সুন্দর। ভাই ফেদারটা একটু টান দেন দাদা।
এটা হলো গিয়ে রেস করা কবুতর, পাক দেখেন কি টাইট মাশাআল্লাহ, দেখেন ভাইব্রেশন করে কবুতরটা। BRPL থেকে 6 থেকে 7টা রেস করা আছে কবুতর, ঠিক আছে।
করা আছে ভাই।
হ্যাঁ, এখন বর্তমানে সার্ভার বন্ধের কারণে আসলে ভাই ঠিক আছে মনে করেন দেখানো যাচ্ছে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। দর্শক আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এটা নটটা তাই না দাদা?
একটা রে যেটা মাদিটা দেখেন
আচ্ছা মাদিটাও দেখাচ্ছি। ব্যালেন্স পুরাই মাখুম। চোখটা দেখেন তো দাদা।
সেম চোখের কবুতর, দেখেন পাক কি স্ট্রং মাশাআল্লাহ, দেখেন পাকের সেট আপ দেখেন।
বাহ অনেক সুন্দর।
সেম চোখের কবুতর, পাখের সেট আপ কি মাশাআল্লাহ। যারা এটাও ঠিক আছে, এই আপনি লিমিটেড ক্লাবের BRPL এর ক্লাবের 2024-এর কবুতর, এইটা তিনটা মনে করা আছে
বাহ, অনেক সুন্দর। দর্শক কবুতর কালারগুলা দেখেন, কোয়ালিটি দেখেন, বাচ্চাগুলা কি হইতে পারে, মাখন রকেট না ভাই পুরা।
ভাই। রকেট রকেট ভাই, এগুলা নিবেন, বাচ্চারা যদি রকেট না হয় ভাই নগদ করবেন যে ভাই এটা কবুতর ফেরত, নগদ কবুতর ফেরত নিলাম, রকেট বাচ্চা এটি।
হুম ভাই এই জোড়াটা কত টাকা লাগবে ভাই, কেমনে কি?
জি ভাই, জোড়াটা দাম ছিল 12,000 টাকা। যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে মহসিন ভাইয়ের চ্যানেল উপলক্ষে 70% ডিসকাউন্ট, মাত্র 4,000 টাকা লন।
হুম হুম মাত্র 4000 টাকা জোড়া
70% ডিসকাউন্ট। ক্লাবের মিলি কবুতর, হ্যাঁ ক্লাবের মিলি কবুতর, রেস করা কবুতর, যারা নিতে চান আজকে না নিলে লস, সত্যি লস ভাই।
মিলি কবুতর ভাই, লস ভাই। বাহ, কালারটা কি আসছে দেখছেন আপনি, অনেক সুন্দর। তো দর্শক এরকম আরো কিছু কবুতর দেখাবো যা অসাধারণ কোয়ালিটিফুল কবুতর, তো আমাদের সাথে থাকবেন।
জি অবশ্যই।
দর্শক এই যে দেখেন আর একটা জোড়া কবুতর আমি দেখাই,
কবুতর ভাই, এগুলো হলো কবুতর।
অসাধারণ।
যারা টাকায় কিপটামি করবেন না, ভালো মানের কবুতর চান, এই যে শুধু তাদের জন্য এগুলো।
এই যে দেন জোড়াটা আমি দেখা দিলাম।
সেম দুইটা কবুতর,
আচ্ছা ভাই স্যার, মাশাআল্লাহ অনেক সুন্দর দাদা।
বিশাল সাইজের একটা কবুতর, এটা 100% চকো রেসার একটা কবুতর। ভাইব্রেশন দেখেন মাদির কি করতেছে, নর তো ডাকে, মাদি দেখেন একটা রেসার কবুতর, ভাইব্রেশন কি দেখেন মাশাআল্লাহ, কি গরম ব্লাডের কবুতর।
বাহ ভাই, এটা কি ব্লাডটা কি জানা আছে আপনার?
জি না ভাই, এটা আমার ব্লাডটা জানা নাই, কিন্তু এটা চকো রেসার কবুতর
ভাই কবুতর দেখলো তো ভাই অস্থির একদম পুরো। আমার চোখের সামনে তিনবার বিডিং করছে, তিনবার।
মাশাআল্লাহ, বিশাল সাইজের কবুতর কিন্তু ভাই, এত বড় সাইজের কবুতর সচরাচর খুব কম পাওয়া যায় ভাই।
হ্যাঁ কম পাওয়া যায় ভাই।
জি
ভাই জোড়াটা তো আমি দেখাইলেন ভাই, আমার মন বইরা গেছে গা।
জি
এখন ফান ভরার জন্য দামটা বলেন তো কত টাকা লাগবে বা কেমনি কি?
ভাই, আপনি আইছেন না ভাই, আপনি আইছেন দেখে সব সহজ, সব সহজ, সব কম, কোনো কঠিনের কিছু নেই এই জায়গায়।
এটা আজকে সব কম।
যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, দাম চাইলে 12,000, নিলে মাত্র 3,000 টাকা লোন আজকে।
বলেন। 3000, মাত্র 3000?
হ্যাঁ দিছি দিছি দিছি, হ্যাঁ আমি শিওর দিছি স্যার।
শিওর ভাই? দিয়া দিছেন কিন্তু ভাই,
ভাই আমি কিনতে পারছি কিনা জানি না, তারপরে দিছি স্যার।
চার আইছিল কিন্তু পরে তিন মাইরা দিছে না?
হ্যাঁ ভাই হ্যাঁ শিওর শিওর শিওর।
হ্যাঁ শিওর ভাই, শিওর দিয়া দিছে ভাই 3000।
জি
দর্শক জোড়াটা সুপার কোয়ালিটির জোড়া ইনশাল্লাহ।
আপনি যদি পরে বলেন 20,000 টাকা তুমি হৃদয় এমন একটা জোড়া মিলিয়ে দেন, তো অসম্ভব না, অসম্ভব না।
সম্ভব না, আসলে সম্ভব না ভাই। এই যে দেন কবুতরগুলো কোয়ালিটিটা দেখেন। আর দর্শক একটা কথা বলতে চাই, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর হৃদয় ভাই থেকে কি কবুতর চান মহসিন টিভিতে সেটাও কমেন্ট করবেন।
জি
এই যে দেন জোড়াটা,
অবশ্যই অবশ্যই।
দর্শক আর একটা জোড়া, এই যে দেন আফসান বাগা, আমি একটু দেখাই দেই।
আফসান বাগা কবুতর গ্রিজাল,
এই যে দেখেন জোড়াটা,
কোনো কমতি আছে ভাই কোয়ালিটিতে? কমতি আছে?
কোনো কমতি নাই ভাই, সেম ভাই এটা লাইনটা।
কমতি নেই, নর্মালি সেম।
এই যে দেন দর্শক, আমি একটু দেখাই আপনাদেরকে, কোয়ালিটিটা দেখাই দিই জাস্ট। এই যে দেন জোড়াটা দেখেন কত শাইনিং একটা ভাব আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, অসাধারণ ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, সত্যি কথাই মাশাল্লাহ। জি জি,
এই জোড়াটা বেশিক্ষণ কথা বলতে চাই না আমি, দর্শকদেরকে বলে দেন এটার বাচ্চা কাচ্চা কেমন হতে পারে,
না না ভাই, এগুলোর বাচ্চা কাছে 100% race guarantee, race guarantee.
guarantee দিচ্ছেন আপনি ভাই? আচ্ছা ভাই, হুম
কারণ ওরা নিজের আনঅফিসিয়ালি রেস করা, ওদের বাপ মার রেজাল্ট আছে অসংখ্য অসংখ্য রেজাল্ট আছে।
হুম হুম আচ্ছা
কারণ উনি ক্লাবের মেম্বার না দেখে উনি ক্লাবের ট্যাগ পরাইতে পারেনি, ঠিক আছে, সেটা হলো বড় কথা।
আচ্ছা ভাই, জোড়াটা একদম পাইকারি দাম ভাই।
ভাই জোড়াটা দাম ছিল 15,000 টাকা, যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চায়, তো মহসিন ভাই আইছেন না, মাত্র 4,000 টাকা।
হুম হুম মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকা।
তাহলে আপনি আইছেন দেখতে, হ্যাঁ দেখেন ভাই এই কবুতর আমি 4,000 টাকা ভাই, মানে কি কমো ভাই, এইগুলো আসলে ভাই কিনা যায় কিনা ভাই, এটা আমার সন্দেহ।
হুম ওকে, ঠিক আছে বড় ভাই। দর্শক এই যে হৃদয় ভাইয়ের কবুতর আমি দেখাই দিলাম, খুবই সুন্দর,
এখন আসবে সব জিনিস জিনিস দেখেন, শেপ দেখেন
বাহ অনেক সুন্দর।
কবুতরের তিনটা রেস করা আছে, তিনটা রেস করা আছে, আমার কাছে প্রমাণ আছে বিআরপিও থেকে তিনটা রেস করা কবুতর।
তিনটা রেস করা আছে ভাই, তাই ভাই?
হ্যাঁ কবুতর ভাই সব সব দেখে নেন কবুতর। আর কবুতরের ট্যাগ নাম্বার আমি বলে দিই, 14 আপনার
14 850 40 40।
হ্যাঁ 40, 14 8 50 40, ঠিক আছে। বিআরপিও থেকে রেস করা আছে তিনটা। পাকের সেট আপ দেখেন ভাই, এগুলো বাচ্চা রকেট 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 হবে, রকেট।
বাহ হুম
ভাই কেমন লাগলো নটটা সত্যি করে রাখবেন মাসিন ভাই?
বাহ খুবই সুন্দর মিষ্টি একটা নর। দর্শক দেখেন আপনারা যারা ভালোবাসেন রেসার, এরকম দেখবেন গোল গালের ভিতরে।
হয় না যে একটা রেসার কবুতর যে কিরকম হয় এইটা না দেখলে আসলে বোঝা যায় না যেটা কতটা চমৎকার একটা কবুতর মাশাআল্লাহ।
হুম হুম ভাই এই নটটা কেমন প্রাইস থাকবে?
নটটা যদি কোনো ভাই বন্ধু চায় একদম কোনো দামাদামি হবে না ভাই। এই ভাই আমি 10-এর নিচে বেশি না, আজকে আপনার লেখা একদম অর্ধেকের কইছি না যে 70% ডিসকাউন্ট, মাত্র 4,000 টাকা নটটা।
হুম এই নটটা সিঙ্গেল 4000 টাকা।
ভাই তিনটা রেস করা, ওর কোয়ালিটি দেখলে মাথা নষ্ট, ঠিক আছে, মাথা নষ্ট ভাই। দেখেন দেখছেন শেপ দেখছেন, একদম ফুল ডাউন শেপের কবুতর।
ওকে দর্শক এই যে দিলাম দিলাম আর একটা, বাহ দাঁড়াইছে কেমন কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ দেখছেন কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার বাপ মা বাইরের, এটা বাপ মা ডাইরেক্ট বেলজিয়ামের কবুতর। হ্যাঁ barless, blue barless Belgium racer কবুতর।
বারলেস তাই না ভাই?
অনেকগুলো আছে ঠোঁট মোটা থাকে, ওইটা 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 কিন্তু বিউটি ক্রস, এটা ওরজিনাল রেসার কবুতর, এটা ওরজিনাল রেসার কবুতর।
এটা অরিজিনালটা। হ্যাঁ ভাই, বাহ দেন দর্শক কত সুন্দর এবং চিকন চাকন কোমর, যেটা বলা হয় শরীর মতন ঠোঁট, রেসার,
জি এখনো ফ্লাই করানো হয়নি, আপনি নিয়ে উড়াইতে পারবেন এগুলো।
এটা যে কেউ নিয়ে উড়াইতে পারবেন আপনারা।
যে কোনো নিয়ে উড়াইতে পারবো, একদম ফুল ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ।
দেন চেহারাটা দেখেন আপনারা, ফুল ডাউন শেপের কবুতর, তাই না ভাই?
জি জি
ভাই এগুলা কত টাকা লাগবে দাদা নিতে চাইলে?
ভাই এগুলো তো এখন বর্তমানে মার্কেটে নাই, তারপরও মার্কেটে নাই দেখা যে দাম চাম আকাশ আকাশ এমন কিছু না। যদি কোনো ভাই নেয়, মহাসিন ভাই আছে দেখা, মাত্র 2000 টাকা লন, 2000 টাকা, মাত্র 2000 টাকা ব্লু পারলে রেসার কবুতর ভাই,
একদম 2000 টাকা পাক্কা। আচ্ছা, দুই পিস বাচ্চা, জোড়ায় বাচ্চা, মাত্র 2000 টাকা, তাই তো?
2000 টাকা। এটা বাপ্পা ইম্পোর্টের বেলজিয়ামের কবুতর।
ও দর্শক এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা কবুতর।
এই হাতে নিয়ে কবুতরটা দেখাইছিলাম না, এই টাইপের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এই সেই কবুতরটা দিই, এই যে দেখেন, বাহ,
এই কবুতরটা এটা বড় বড় খামারিতে গেলে ভাই লাখ টাকা দাম হয়ে যেত, কিন্তু আমার তো পাবেন 1000 টাকা, লাখ টাকার কবুতর 1000 টাকা।
তাই মাশাআল্লাহ অনেক সুন্দর,
দেখেন ও ভাই ওর কোয়ালিটিতে কোনো কমতি নেই, ও কোনো দিক দিয়ে কমতি নেই।
কোনো দিক দিয়ে নেই। হ্যাঁ
দেখেন কোয়ালিটি দেখেন, পাখির সেট আপ দেখেন, কোনো গ্যাপ নাই।
বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর কবুতরটা দুঃখের বিষয় ভাই, কবুতরটা ট্যাগ কাটা কবুতর ভাই, ঠিক আছে?
হ্যাঁ
কবুতরটা ট্যাগ কাটা কবুতর। এই কবুতরটা যে আমি যে মালিকের থেকে নিয়ে আসি তার ছোট ভাইয়ের থেকে শুনছি এই কবুতরটা 17টা রেস করা কবুতর আছে।
হ্যাঁ, ট্যাগটা কাটছে কেন ভাই?
জি ভাই এই ট্যাগটা ভাই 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 কিছু কিছু মানুষের ভাই, ঠিক আছে, কুরকুরা নিয়ে আসে, আমি এত টাকা কবুতর কিনছি, এই কবুতর যে মানুষের বাসায় যাইবো মানে আর খালি জ্বলবো।
বুঝছি, এত টাকা মানে হ্যাঁ কমে বেচবে লাগা।
হ্যাঁ মানে হ্যাঁ ভাই এটা অনেক প্রাইস দেখ কিনা, যাই হোক এটা কয়াল আপনি মানুষের ভাই কইলে মনে করো চাওয়াবাজি, ভাই আমরা ভাই চাওয়াবাজি করে কবুতর বলছি না, যেইটা আমরা শুনছি জানছি সেটাই বলছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
অন্য কবুতর তো ভাই কইতে পারতাম না, এটা হলো কথা। এটা একটা কবুতর ভাই, এটার বাপ মা 100% বিদেশি কবুতর। এটার ঠিক আছে, বাপটা হলো এটা অবশ্যই এনএল এর কবুতর, ঠিক আছে, মানে নেদারল্যান্ডের কবুতর।
হুম হুম হুম
আর এটার মাটা হলো গিয়া এটা বাংলাদেশের একটা বড় ব্রিডারের কবুতর, ঠিক আছে?
হুম
আর এই কবুতরটা যদি নটটা, এটা নর কবুতর ভাই, ঠিক আছে, কবুতরের কোয়ালিটি দেখেন কবুতরের। যদি এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই কবুতরটা ভাই আসলে 20,000 25,000 টাকার কবুতর, যদি কোনো ভাই নেই আজকে আজকে সস্তা প্রাইস মাত্র 3,000 টাকা,
হুম একদম বলে দেন মাত্র 3000 টাকা নটটা ভাই।
মাত্র 3,000 ভাই।
দর্শক সুপার কোয়ালিটির একটা নর মাত্র 3000 টাকা।
ভাই ওর কোয়ালিটি দেখলে মাথা নষ্ট ভাই, একদম বিদেশি কবুতরের লগে মিলান, যদি না মিলে ভাই আমি হৃদয় টাকা নিবো না ভাই। যদি কবে বিদেশি কবুতর মিলে না আমি টাকা নিবো না। গরম গরম
অটো ডাকতেছে দেন, গরম, পুরা গরম। দর্শক এই যে দেখেন আর একটা কবুতর আমি দেখাই, চমৎকার গেটআপের, এটা কি নর ভাই?
খালি সুপার মিলি সারা জীবন সুপার মিলি শুনলাম। এই যে সুপার মিলি কারা কয়, সুপার মিলি এই জায়গাটা থাকবে পুরো অ্যালুমিনিয়াম, ঠিক আছে?
অ্যালুমিনিয়াম, তাই না ভাই?
আর এই জায়গাটা থাকবে হালকা লাল, দেখেন একদম দুধের মতো কোথাও থাকবে, দুধের মতো।
বাহ, কবুতরটা ভাই দেখতেও সুন্দর মাশাআল্লাহ।
কবুতরটা দেখেন কি কবুতর,
ওরে বাবা, ভাই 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 ভাই, হাতটাই কেন, হাতটাই কেন, কোয়ালিটি দেখেন ভাই, মাশাআল্লাহ,
কবুতর কোয়ালিটি কারে এই এটি দেখো সুপার মিলি কবুতর,
সুপার মিলি একটা নর ভাই, সুন্দর।
নর কবুতর, ইয়ং বার 2023-এ ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, অস্থির একটা কবুতর ভাই। নটটা কেমনে কি হবে ভাই বলুন তো?
ভাই নটটা যদি কোনো ভাই নেবে, এটা খুব হাই রেঞ্জের কবুতর, ঠিক আছে? এটার বাপমাটা আমি বিক্রি করে দিই, ঠিক আছে?
হুম হুম
আপনার 25,000, ঠিক আছে, 25,000 25,500 টাকা বিক্রি করছি এটা বাপমা।
বাবা মা
এটা যদি কোনো ভাই বোন দিতে চায়, এই নটটা পড়বে একদম 4,000 টাকা।
একদম 4000 টাকা।
ভাই সেকেন্ড পিস মাঝে আমার যদি কেউ দিতে পারে ভাই, আমি 5,000 টাকা দেবো তারে।
বাহ, অনেক সুন্দর। দর্শক দেখেন কবুতরটা সুপার কোয়ালিটি, সুপার মিলি, তাই না ভাই?
একদম ফুল ডাউন শেপের কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ, এক কথা কোয়ালিটি।
একদম ডাউন শেপের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন, এক কথা অসাধারণ। দর্শক লাইট দেখে উঠে গেছে গা। ডিম আছে নাকি ভাই?
হাইডি আমার পালা কবুতর মূলত, আপনি যেহেতু ধইরা লাইছেন ভাই তাহলে বেশ।
হ্যাঁ, ভালো লাগছে ভাই কবুতরটা। এই যে দেন জোড়াটা দেখেন আপনার ডিমে।
আর নটটা হলে গিয়া ডাইরেক্ট ইম্পোর্টেড, এটা নেদারল্যান্ডের এনএল এর কবুতর, পায়ে ট্যাগ লাগানো আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মাদিটা হলে গিয়ে BRPL থেকে রেস করা কবুতর।
উপরে উঠে গেছে কবুতরটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা ভাই আমি উপর রাখছি ভাই, তো এটা মনে করেন যে পালি দেখে দেখেন।
তারপর আমি দেখাই, এই যে নটটা আর হইলে জোড়াটা। ভাই একটু ধরেন তো, একটু ধরা যাবে নাকি না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন নট.
নটটা দেখাই ঠিক ইয়ে মনে করেন ঠিক মাদিটা উমে থাকে।
ওকে দর্শক, এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
চোখ দেখছেন, রেয়ার চোখ, রেয়ার চোখ।
হুম
কয় না যে আসলে বিদেশি কবুতর বিদেশি কবুতরই পেয়ে, ঠিক আছে?
হুম হুম
বিদেশি কবুতর কখন বাংলাদেশি কবুতরের সাথে মিলবে না।
এই যে ফেদারটা টান দেন দাদা,
ফেদার ভাই অসাধারণ, অসাধারণ সেট আপ দেখছেন, সেট আমি ভাই এগুলো আসলে টান দিই না, কে ছুটতে গেলে কিন্তু ভাই ফ্যানে বাড়ি খেয়ে মরবো।
অনেক হার্ড। হুম হ্যাঁ হ্যাঁ,
এই যে এনএল 2021 ইনপুট, কিছু কবুতরের ইনপুট হয়েছিল 2022-এর প্রথমে, আর লাস্ট 21-এ কিছু ইম্পোর্ট হয়েছিল।
এনএল লেখা সাইরা দেন দাদা। হুম
এইটাই সেদিকে সেই সময়ের কবুতর।
বাহ
ওর সাইজ মার্শাল একটা সাধারণ কবুতরের মতো না।
ভাই, এটা তো ডিম শো আছে, এটা তো ডিম শো দিবেন, এটা ডিম শো দিবে।
হ্যাঁ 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 অবশ্যই এটা ডিম সহ দিয়ে দিব। নর যদি কেউ ভাঙে নিতে চায় নিতে পারবো, মাদি ভাঙে নিতে চাইলে নিতে পারবো, সমস্যা নেই।
হুম হুম ও আচ্ছা, নটটা কত টাকা লাগবে দাদা?
ভাই নটটা যদি কোনো ভাই নেয় একদম কোনো দামাদামি হবে না।
হুম
এটা ভাই আসলে 15,000 টাকা নিচে বিক্রি করতাম না, একদম 10,000 টাকা পড়বো নটটা।
একদম একদম
হ্যাঁ, এটা ইম্পোর্টেড এনএল কবুতর ডাইরেক্ট।
ডাইরেক্ট ভাই।
জি
আচ্ছা, এটা খোপে দিয়ে দেন। এই যে দর্শক, এই জোড়াটা আমি দেখাই দিলাম
জি। আর জোড়াটা আর মাদিরা যদি কোনো ভাই নেয় একদম 5,000। যদি জোড়াটা কেউ কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, কোনো দামাদামি করতে পারবো না, একদম 12,000, একদম 12,000 জোড়াটা যদি কেউ নেয়।
5000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 12,000 টাকা জোড়াটা ভাই একসাথে।
আর ভাঙ্গে ভাঙ্গে নিলে আমি দাম বলে দিচ্ছি।
ওকে জি ভাই, এটা কি কবুতর? এটা মাদি নাকি এটা?
ভাই এটা টাইগার রেসার কবুতর, মাদি কবুতর, মাশাআল্লাহ শেপ দেখ।
হ্যাঁ, বাহ।
যারা যারা টপ কোয়ালিটি টাইগার রেসার খুঁজতেছে শুধু শুধু তাদের জন্য আজকে এই মাদিটা।
হুম এই যে দর্শক দেন
উফ, প্রিন্টটা দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু ভাই, আর সাইজ অসাধারণ।
রনি ভাই, কথা কম কম কবুতর দেখায় ফেলাম।
হ্যাঁ আছে, কথা কম হবে কাজ বেশি হবে। যদি মাদিটা কোনো ভাই যদি নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না, একদম 1500 টাকা আছে ভাই, 5,000 টাকার কথা মাত্র 1500 টাকা দিচ্ছি।
হুম মাত্র 1500 টাকা, 1500 টাকা শিওর বড় ভাই, একদম 1500 টাকায় মাদিটা অরিজিনাল টাইগার ভাই।
হ্যাঁ শিওর শিওর।
হ্যাঁ
জি জি, টাইগার রেসার
দর্শক এই যে দেখেন আর একটা কবুতর আমি দেখ।
এটা হলো রেড চেকার একটা নর কবুতর, BRPL 2022-এর কবুতর ভাই। এইসব 23-এর কবুতর, এইসব কবুতর কিনবেন রেস করাতে চাইলে এইসব দেখছেন, মানে BRPL 2023-এর কবুতর, যে BRPL 2023-এর কবুতর, ঠিক আছে।
বাহ, অনেক হার্ড ভাই, স্ট্রং কত।
ট্যাগ নাম্বারটা চাইলে আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। কবুতর কোয়ালিটি দেখেন, এগুলা রেস করা কবুতর ভাই এটি, ঠিক আছে। এটা আসলে সার্ভারটা যদি খোলা থাকতো তাহলে আমি সত্যি দেখাইতাম ভাই।
এটা কোন ক্লাব থেকে রেস করা ভাই?
এটা BRPL ক্লাবের কবুতর, এটা যেটা নর কবুতর।
এটা নর ভাই এটা, হ্যাঁ। আচ্ছা ভাই, এই নটটা আসলে কেমন কি করবেন?
আজকে দিমু ভাই, যান মাত্র 1500 টাকা দিছিলাম, মাত্র 1500 টাকা দাম দিচ্ছি।
একদম শোয়াই দিবেন। মাত্র 1500 টাকা ভাই, এই নটটা মাত্র 1500 ভাই। দর্শক মাত্র 1500 টাকা, সুপার কোয়ালিটির একটা নট.
সুপার সুপার এক কথা।
দর্শক এই যে দেখেন আর একটা কবুতর,
ব্যালেন্স, এই যে ব্যালেন্স বলে এগুলাকে, ঠিক আছে, ব্যালেন্স বলে এগুলাকে।
বাহ।
আপনি কিভাবে দেখাইবেন ওকে? কোনো ওর ভাই এটা খুব স্পেশাল একটা বার্ড দেখেন কবুতরটা। এই কবুতরটা বড় বিটারের কাছে থাকলে 20,000 টাকার নিচে আনতে পারতেন না। আজকে আমি হৃদয় কোয়ালিটি দিমু, টাকা নিমু কম। BRPL এর কবুতর 2023-এর, BRPL 2023-এর কবুতর। আমি হৃদয় টাকা নিমু কম, জিনিস দিমু 100 100। দেখেন কেমনে দেখবেন হাই প্রাইজের কবুতর এগুলো দেখেন
দর্শক প্রত্যেকটা কবুতর সুপার কোয়ালিটির কম প্রাইসে।
ভাই। আমার কবুতর কোনো ভাই কোনো খুঁত পাইবেন না ভাই, নিখুঁত কবুতর পাইবেন ভাই, টাকাও কম পাইবেন, কবুতর পাইবেন একদম নিখুঁত।
বাহ, এই যে দেন ভাই, এটা একটা নর কবুতর তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল জনসন লাইনের কবুতর।
চমৎকার কোয়ালিটি ভাই। এই নটটা আসলে একদম কততে দিবেন?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, নটটার দাম পড়বে একদম 3000 টাকা পড়বে ভাই।
একদম 3000
ভাই আমি 3000 টাকা দিতে পারতেছি ভাই, বড় বড় বিজারে 20,000 টাকা আনতে পারবো না এই নর ভাই।
ভাই। নটটা অনেক সুপার,
কারণ মহসিন ভাই আপনি অনেক ভিডিও করেন, আপনি তো জানেন মহসিন ভাই
অনেক সুন্দর। দর্শক কিছু বলার নাই, বললাম না কবুতর।
23-এর অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর এক কথা।
বাহ, অনেক সুন্দর কবুতর, চেহারাটা তো ভাই সেরকম।
জি জি, সেই এক কথা।
দর্শক এই যে দেখেন,
এটা কি ভাই,
এই যে দেখেন কবুতরটা চোখটা দেখা যায়
কোনটাতে কোনটাতে কোনটা ফালাইবেন
মাদি, তাই না ভাই?
কোনটাতে? হ্যাঁ মাদি কবুতর।
ধরেন ধরেন এইভাবে ধরেন, এই যে মাদিটা। বাহ, ছাড়ান দাদা।
পাকের সেট আপ দেখেন কবুতরের ব্যালেন্স এইভাবে দেখা যাচ্ছে। 2022-এর কবুতর কোয়ালিটি দেখেন। এটা কিন্তু মাদি কবুতর ভাই, নর না
বিশাল সাইজের মাদি ভাই। ভাই এটা মাদিটা সিঙ্গেল কত টাকা লাগবে দাদা?
ভাই। মাদিটা যদি কোনো ভাই বোন দিতে চায় ভাই, কোনো দামাদামি হবে না ভাই, ঠিক আছে। মহসিন ভাই আপনি আইছেন দেখে আমি সবসময় প্রাইস কমায় রাখবো, ঠিক আছে।
বলেন বলেন।
যে কবুতরের দাম 500 টাকা, সেই কবুতরের দাম আমি রাখবো 200 টাকা, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ,
শুধু আপনার ভালোবাসার খাতিরে, কারণ আপনি আমার অনেক ভালোবাসেন, আপনার দর্শক আপনাকে ভাই প্রচুর ভালোবাসেন ভাই, এটা আমি জানি।
অবশ্যই ভালোবাসি অবশ্যই।
যদি কোনো ভাই বন্ধু এটা নিতে চায় কোনো দামাদামি হবে না, একদম আজকে 2000 টাকা হলে নিতে পারবে, মাত্র নাম মাত্র দামে দিলাম না।
মাত্র 2000 টাকা দাম। দর্শক কিছু বলার নাই, মাত্র 2000 টাকা মাদিটা, যেমন ডাউন শেপ তেমন সাইজ, কালো।
জি, তেমন সাইজ আর তেমন কুচকুচে কালো
দর্শক এই যে দেখেন, এই যে দেখেন
কবুতর কারা কয় ভাই, যে কটা কবুতর দেখো না, মাখন কবুতর ভাই, এটা মাখন।
মাখন মাখন।
ট্যাগাও পাইবেন কম, জিনিসও পাইবেন। এটা BRPFC 2024-এর কবুতর। হ্যাঁ দাদা, 24 সালের কবুতরের কোয়ালিটি দেখেন।
বাহ, এটা নর কবুতর ভাই, পাগলা, পুরা অস্থির,
নর কবুতর ভাই, এটা তো দেখতাছি না, ভাঙ্গা লাইতেছিল খাঁচা মাচা ডাকতে ডাকতে।
পুরা অস্থির ভাই, অস্থির ভাই।
জি ভাই, এটা আজকে যদি নিতে চাই একদম সস্তা প্রাইস, মাত্র 2000 টাকা, মাত্র নাম মাত্র দামে দিলাম 2000 টাকা।
নটটা কত ভাই? মাত্র 2000 টাকা। দর্শক, নাম মাত্র দামের চেহারাটা যেরকম, পুরা একদম অস্থির।
অস্থির অস্থির।
2000 টাকা লাগবে হৃদয় ভাই।
হ্যাঁ ভাই, এইগুলা ভাই আমি তো ভাই 5-এর নিচে বেশি না, আপনার লেগে 2000 টাকা।
ওকে।